ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তার নিজেকে পরিচালনা করে, তার পরিবার পরিচালনা করে, তার সমাজ, তার রাষ্ট্র পরিচালনা করে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির চলার পথকে সহজ করে দেন। সুবহানাল্লাহ। আজকে আমাদের চলার জীবনে কত সমস্যা রয়েছে। আমার সন্তান আমার কথা শুনে না, আমার সন্তান সালাত আদায় করে না, আমার স্ত্রী আমার কথা শুনে না, আমার সমাজ আমাকে মূল্যায়ন করে না, সমাজে শুধু বিশৃঙ্খলা, বিশৃঙ্খলা আর বিশৃঙ্খলা। প্রত্যেক ধাপে ধাপে বিপদের সম্মুখীন আমরা হয়ে থাকি। মানুষ হিংসা করে আমার উপরে অন্যায়ভাবে জুলুম করে কেস চাপিয়ে দেয়। এই যে বিভিন্ন ধরনের বালা মুসিবত, বিভিন্ন ধরনের পথ চলাতে যে বাধার সম্মুখীন আপনি হচ্ছেন, আমি হচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করে বলছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তার জীবন পরিচালনা করবে, ওই ব্যক্তির চলার পথকে আমি সহজ করে দিই। সুবহানাল্লাহ। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। শুধু তাই নয়, তার চলার পথকে সহজ করে দিয়েই আমি ক্ষান্ত থাকি না, বরং ওই ব্যক্তিকে আমি এমন জায়গা থেকে রিজিক দেই, এমন ভাবে তাকে রিজিক দেই যার কল্পনাও সে কখনো করেনি। এমন জায়গা থেকে তাকওয়াশীল ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন, অর্থ সম্পদের ব্যবস্থা করে দিবেন, যে ওই ব্যক্তি কখনো কল্পনা করতে পারবে না যে আমি এইভাবে করে ধনী হয়ে যাব, এইভাবে করে আমি দুইতলা বাড়ি বানাতে পারবো, এইভাবে করে সমাজে আমি প্রতিষ্ঠিত হয়ে যাব। এই কথা ওই তাকওয়াশীল ব্যক্তি কখনো কল্পনা করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সূরা আল ইমরান 102 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহকে ভয় করো যথাযথভাবে, যাকে বলে ভয় করা, এবং মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আহজাব 74 এবং 71 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াকুলু কাওলান সাদীদা, সদা সত্য কথা বলো। আল্লাহকে ভয় করার পাশাপাশি সর্বদাই সত্য কথা বলতে হবে। এই সত্য কথা আপনার বিরুদ্ধে যেতে পারে, এই সত্য কথা আপনার সন্তানের বিরুদ্ধে যেতে পারে, এই সত্য কথা আপনার পিতার বিরুদ্ধে যেতে পারে, এই সত্য কথা সমাজের বিরুদ্ধে যেতে পারে, এই সত্য কথা সরকারের বিরুদ্ধে যেতে পারে। যার বিরুদ্ধে যাক না কেন সদা সত্য কথা বলতে হবে। ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাকাদ ফাজা ফাওজান আযীমা। যে ব্যক্তি আল্লাহকে ভয় করার পাশাপাশি, যে ব্যক্তি সদা সর্বদা সত্য কথা বলার পাশাপাশি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে, অন্য কোনো মানুষের গোলামি করে না, দাসত্ব করে না, একমাত্র আল্লাহর গোলামি করে, দাসত্ব করে, আনুগত্য করে তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। যারা সদা সর্বদাই আল্লাহকে ভয় করে চলবে, সত্য কথা বলবে, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করবে, আল্লাহর ইবাদত করবে, এই ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সম্মানিত উপস্থিতি, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়ালিজান নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ, ওই ব্যক্তি কখনো জাহান্নামে যাবে না, ওই ব্যক্তি কখনো জাহান্নামে যাবে না, ওই ব্যক্তি কখনো জাহান্নামে যাবে না, যে ব্যক্তি আল্লাহর ভয়ে ক্রন্দন করে, যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে, জাহান্নামের শাস্তিকে স্মরণ করে, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে, ওই ব্যক্তি কখনোই জাহান্নামে যাবে না। হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দারই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেমন উটের গাভীর উলান থেকে দুধ দেওয়ার পরে, দুধ দহন করার পরে ওই দুধ তার উলানের মধ্যে প্রবেশ করানো যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে যে ব্যক্তি ক্রন্দন করে, আল্লাহর ভয়ে যে ব্যক্তি কাঁদে, তার তেমন জাহান্নামে যাওয়া অসম্ভব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, একটি মাস চলে গেল রমাদান, একটি মাস চলে গেল রমাদান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুনান তিরমিজি 682 নম্বর হাদিস, ইযা দাখালা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, যখন রমজান মাসের প্রথম রাত্রি আগমন করে, সুফিদাতি শায়াতিন ওয়া মারাদাতুল জিন, সকল অবাধ্য জিন শয়তানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শৃঙ্খলিত করে ফেলেন। ওগুলিকাত আবওয়াবুন নার, জাহান্নামের আগুনকে, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। ফালাম ইফতাহ মিনহা বাবুন, গোটা রমজান মাসে এই জাহান্নামের দরজাগুলো আর খোলা হয়নি। ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাগুলো খুলে রাখা হয়েছিল। ফালাম ইগলাক মিনহা বাবুন, জান্নাতের কোনো দরজা সারা রমজান মাসে বন্ধ করা হয়নি। ওয়ায়ুনাদি মুনাদিন, একজন আহ্বানকারী সারা রমজান ধরে আহ্বান করে করে আমাকে বলতে থেকেছেন, আপনাদেরকে বলতে থেকেছেন, সারা পৃথিবীর মানুষকে বলতে থেকেছেন, ইয়া বাগিয়াল খায়রি আকবিল, হে ভালো কাজের অন্বেষণকারী, হে সালাত আদায়কারী, হে সিয়াম পালনকারী, হে দান সাদাকাকারী, হে উমরা পালনকারী, যাকাত প্রদানকারী, দান সাদাকাকারী, যে যেখানে যে অবস্থায় ভালো কাজ করছো, তোমরা তোমাদের এই ভালো কাজের দিকে আরো দ্রুত অগ্রসর হও। ফেরেশতা আরো বলেছেন, ওয়া বাগিয়াশ শাররি হে মন্দ কাজের অন্বেষণকারী, হে সুদখোর, ঘুষখোর, হে জেনা ব্যভিচারী, হে মিথ্যুক, হে পিতামাতার অবাধ্য, এই হে শিরিককারী, বিদাতকারী, যে যেখানে যে অবস্থায় তোমরা পাপের মধ্যে নিমজ্জিত রয়েছো, তোমাদের পাপ থেকে এখনই নিবৃত হও, এখনই তোমাদের পাপ থেকে থেমে যাও। ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসে অসংখ্য মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে রমজান চলে গেল, এ মাসে অসংখ্য মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এখন আপনি বলুন, আপনি কয়দিন আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো? যদি আপনি আল্লাহকে বলতে পেরে থাকেন, আল্লাহ আমি ভুল করেছিলাম, আমি লজ্জিত, আমি অনুতপ্ত, আমি আর জীবনে যেখানে যে অবস্থায় যে খারাপ কাজ আমি করেছি, সেই কাজগুলো একমাত্র তুমি জানো, তুমি ছাড়া পৃথিবীর কেউ জানে না। অতএব আমি লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে তোমাকে বলছি, এই রমজান মাসে তুমি প্রত্যেক রাত্রে যাদেরকে তুমি জাহান্নামের আগুন থেকে ক্ষমা করো, যাদেরকে তুমি ক্ষমা করে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও, আল্লাহ আমি যেন ওই ব্যক্তিদের অন্তর্ভুক্ত হই। বলেন তো, বলেছেন? যদি আপনি বলতে পেরে থাকেন তাহলে আপনার জন্য সফলতা। আল্লাহ রাসূল ওই কথাই বলছেন যে ওই ব্যক্তি কখনো জাহান্নামে যাবে না যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে। আনফাল 29 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ, হে বিশ্বাসীরা, হে ঈমানদারগণেরা, যদি তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ তাআলা শর্ত দিচ্ছেন, ইন তাত্তাকুল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভয় করো তাহলে ইয়াজআল লাকুম ফুরকানা, তাহলে তিনি তোমাদেরকে ফুরকান দান করবেন, সত্য মিথ্যার পার্থক্য করার মানদণ্ড ক্ষমতা তোমাদেরকে দিবেন, হালাল হারাম বাছাই করে কোনটা হারাম কোনটা হালাল, এই হালাল এবং হারামকে যাচাই বাছাই করার মেধা আল্লাহ তাআলা আপনাকে দিবেন, আমাকে দিবেন। কাকে? যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, এবং তার গুনাহগুলো আল্লাহ তাআলা কি করবেন? ক্ষমা করে দিবেন। শিরিক, তাওহীদ, বিদাত, সুন্নাত, এগুলো পার্থক্য আল্লাহ তাআলা আপনার মধ্যে বুঝ দিয়ে দিবেন। শুধু তাই নয়, আপনার গুনাহগুলো তিনি ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। অতএব রমজান মাসে যেভাবে আপনি আল্লাহকে ভয় করে চলেছেন, এইভাবে করে আবারও সারাটা বছর আপনাকে সর্ব অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে চলতে হবে। শুনুন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই। আপনার নাম যখন মুসলমান, আপনি যখন মুসলমান, আমি যখন মুসলমান, তখন আপনি আর আমার মধ্যে সম্পর্ক কি? ভাই। কি সম্পর্ক? ভাই। একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই। আল্লাহ রাসূল বলছেন, লা সে তার উপরে জুলুম করতে পারে না। একজন মুসলমান আরেকজন মুসলমানের উপরে কখনো জুলুম করতে পারে না। ওয়ালা ইয়াখযুলুহু, তার সম্পদের কোনো ক্ষতি করতে পারে না। যখনই আপনি মুসলমান নিজেকে বলে পরিচয় দিয়েছেন, তখন অবশ্যই আরেকজন মুসলমানের জান এবং মাল এবং তার সম্পদের নিরাপত্তার দায়িত্ব আপনার হাতে রয়েছে। আল্লাহ রাসূল বলছেন যে একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই, সে তার উপরে জুলুম করবে না, তার সম্পদের ক্ষতি করবে না। ওয়ালা ইয়াখযুলুহু, তার সম্মানের হানি করবে না। আপনার সাথে আমার দ্বন্দ্ব থাকতে পারে, আপনার সাথে আমার দ্বন্দ্ব থাকতে পারে, আপনার প্রতিবেশীর সাথে আপনার প্রতিবেশীর দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু দ্বন্দ্বকে আপনি কাজে লাগিয়ে যখনই আপনার ক্ষমতা আপনি হাসিল করেছেন, তখন আপনি গিয়ে তার বাড়িতে আঘাত করবেন, তখনই আপনি তার সম্মানে আঘাত করবেন, আপনি তার গীবত বদনাম করে তাকে ছোট করার চেষ্টা করবেন। এই নীতি ইসলাম আপনাকে শেখায়নি, এই নীতি ইসলাম আপনাকে শেখায়নি, আমাকে শেখায়নি। আল্লাহ রাসূল বলছেন, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই, সে তার উপরে জুলুম করবে না, সে তার সম্পদের ক্ষতি করবে না, সে তার মান সম্মানের কোনো ক্ষতি করবে না। আর ওয়াইশিরু ইলা সাদরিহি সালাসা মারাতিন, আল্লাহ রাসূল তিনবার তার এই বক্ষের দিকে লোক দিয়ে দেখে বলছেন, আত্তাকুয়া হাহুনা, আল্লাহ ভীতি এখানে রয়েছে, আত্তাকুয়া হাহুনা, আল্লাহ ভীতি এখানে রয়েছে, আত্তাকুয়া হাহুনা, আল্লাহ ভীতি এখানে রয়েছে। প্রত্যেকটা মানুষের তাকওয়া কোথায় রয়েছে ভাই? তাকওয়া রয়েছে অন্তরের মধ্যে। আপনার আচার আচরণ, আপনার চলাফেরা, আপনার কথাবার্তা, আপনার সব কিছুতেই যদি তাকওয়া থাকে, আল্লাহর ভয় থাকে, সেটা এমনিতে প্রকাশ পেয়ে যাবে। কাউকে বলতে হবে না যে এই লোকটা আল্লাহকে ভয় করে। আপনার কথা শুনলে বোঝা যাবে লোকটা আল্লাহকে ভয় করে। আপনার চালচলন দেখলে বোঝা যাবে আপনি আল্লাহকে ভয় করেন। তাই আল্লাহ রাসূল বলছেন যে মানুষের তাকওয়া কোথায় আছে? এখানে আছে। অনেক মানুষ আছে বড় বড় টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে, বড় বড় দাড়ি, হাজী সাহেব মাপে ওজনে কম দেয়, অনেক মানুষ এরকম রয়েছে। তাহলে তাকওয়াটা আপনার টুপিতেও নেই, দাড়িতেও নেই, বড় বড় জুব্বাতেও। তাকওয়া কোথায় আছে? অন্তরে আছে। আর যার তাকওয়া আছে, যার আল্লাহর ভয় আছে, তার দাড়ি ছাড়াতে কোনো ভয় নাই, সে লম্বা জামা পরতে কোনো ভয় করে না, সে মিথ্যা কথাকে কখনো তোয়াক্কা করে না। যাই হয়ে যাক না কেন মিথ্যা কথা বলবো না, ফাঁসি হলেও মিথ্যা কথা বলবো না, যে আল্লাহকে সত্যিকার অর্থে ভয় করে। সম্মানিত উপস্থিতি, অতএব আপনার তাকওয়া, আপনার বহিঃপ্রকাশ ঘটবে কোথায়? আপনার অন্তরে। এটার বাস্তবায়ন হবে আপনার কর্মে, আপনার কাজে, আপনার চলাফেরায়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল বলছেন, আতাদরুনা মা আকসারু ইদখিলুন নাসা আল জান্নাহ, মানুষকে জান্নাতে কোন জিনিস বেশি প্রবেশ করে তোমরা বলতে পারো? কোন সাহাবারা বলছে, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। আল্লাহ রাসূল বলছেন, তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক, আল্লাহর ভয় এবং সুন্দর চরিত্র, আল্লাহর ভয় এবং উত্তম চরিত্র, আল্লাহর ভয় এবং উত্তম চরিত্র মানুষকে বেশি বেশি জান্নাতে নিয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর ভয় এবং উত্তম চরিত্র যদি আপনার মধ্যে থাকে, তাহলে আল্লাহ রাসূল বলছেন যে ওই ব্যক্তি জান্নাতে যাওয়ার জন্য তার জন্য সহজ। আল্লাহ রাসূল বলছেন, আতাদরুনা মা আকসারু মা ইদখিলুন নাসা আন-নার, হে সাহাবীরা, তোমরা কি জানো মানুষকে কোন জিনিস বেশি জাহান্নামে প্রবেশ করায়? সেটা হলো আল ফামু আল ফারজু, এটা একটা হচ্ছে মুখ আর একটা হলো লজ্জা স্থান। মানুষ বেশি বেশি জাহান্নামে যাওয়ার সবচেয়ে বড় মাধ্যম দুইটা হচ্ছে, একটা হচ্ছে মুখ, একটা হচ্ছে লজ্জা স্থান। আশ্চর্য লাগছে না? মুখ দিয়ে জাহান্নামে যাওয়ার কারণটা কি? কারণ আপনি এই মুখ দিয়ে সদা সর্বদাই দিনের মধ্যে, আমিও মনে হয় বাদনার মধ্যে সদা সর্বদাই একজন আরেকজনের গীবত নিয়ে পড়ে রয়েছে। শুধু গীবত, গীবত আর গীবত আর পরনিন্দা, মিথ্যা কথা, চুগলখড়ি, ওয়াদা ভঙ্গ করা, কোথায় দিয়ে হয়? মুখ দিয়ে। আমানতের খেয়ানত করা, সব কিছু হচ্ছে মুখ দিয়ে। তাই এই যে মুখের মাধ্যমে যত অন্যায় হচ্ছে, এই মুখের জন্য মানুষ বেশি বেশি জাহান্নামে যাবে। আরেকটা যাবে লজ্জায় স্থান। কারণ অধিকাংশ মানুষ আজকে বাংলাদেশের সহ সারা পৃথিবীতে অধিকাংশ মানুষ তারা লজ্জা স্থানের জন্য জাহান্নামে যাবে। অধিকাংশ মানুষই তারা পরকীয়ায় লিপ্ত রয়েছে, জেনা ব্যভিচারে লিপ্ত রয়েছে। সে যুবক, এই ভাইও আমার পরকীয়ায় লিপ্ত, জেনা ব্যভিচারে লিপ্ত। যে ভাই আমার, তার দুইটা সন্তান আছে, তিনটা সন্তান রয়েছে, তার স্ত্রী রয়েছে, এই ভাইও আজকে পরকীয়ায় লিপ্ত, জেনা ব্যভিচারে লিপ্ত রয়েছে। তাহলে রাসূল বলছেন যে মানুষকে বেশি বেশি যেই জিনিসটা জান্নাতে নিয়ে যায় সেটা হলো আল্লাহর ভয় আর উত্তম চরিত্র, সুন্দর চরিত্র। মানুষকে যে জিনিস বেশি বেশি জাহান্নামের মধ্যে নিয়ে যাবে সেটা হলো মুখ আর লজ্জা স্থান। সম্মানিত উপস্থিতি, এজন্য সদা সর্বদাই আপনাকে এবং আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে চলতে হবে। এবং ভয় যাকে ভয় করা বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা তাগাবুন 15 নম্বর আয়াত, ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, তোমরা আল্লাহকে ভয় করো সাধ্যের মধ্যে, আপনার সাধ্যের মধ্যে আপনাকে আল্লাহকে ভয় করার জন্য তিনি বলছেন। এই যে রমজান মাস চলে গেল, সারাটা রমজান মাস যেভাবে আপনি নিজেকে গুটিয়ে নিয়েছিলেন পাপ থেকে, ওইভাবেই আপনাকে গুটিয়ে নিতে হবে আরও 11টি মাস, তবে আপনার রমজান সার্থক হয়েছে, আপনার সিয়াম সার্থক হয়েছে। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লামকে বিদায় হজ্জের ভাষণে বলতে শুনেছি, ইয়াকুল, তিনি বলেছেন, ইত্তাকুল্লাহ রাব্বাকুম, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াসাল্লু খামসাকুম, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো। কয় ওয়াক্ত সালাত বলেন? সালাত কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত সালাত। নাকি সারা জীবনে এক ওয়াক্ত পড়লে হয়ে যায়? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ ইবনে জাবালকে, বুখারী মুসলিমের হাদিস, পাঠাচ্ছেন ইয়ামেনের শাসনকর্তা হিসেবে। আল্লাহ রাসূল বলছেন, মুআজ শোনো, ইন্নাকা তা'তি আহলি কিতাবিন, তুমি এমন একটি সম্প্রদায়ের নিকটে তোমাকে আমি পাঠাচ্ছি শাসক হিসাবে, যে এলাকার মানুষ হচ্ছে ইহুদি খ্রিস্টান। যে এলাকায় যাচ্ছ মুআজ, সে এলাকার মানুষ হচ্ছে ইহুদি খ্রিস্টান। মুআজ, ফাদউহুম ইলা শাহাদাতিন আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুআজ, তুমি তাদেরকে প্রথম যেই কথার দিকে আহ্বান করবে সেটা হচ্ছে আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নাই, মুহাম্মদ আল্লাহ রাসূল, মুহাম্মদ আল্লাহ রাসূল। যদি তারা ফাইনহুম আতাউ লিযালিক, যদি তারা এটা মেনে নেয় যে আল্লাহ ছাড়া সত্যকার কোনো মাবুদ নাই, মুহাম্মদ আল্লাহর রাসূল, যদি তারা এটা মেনে নেয়, ফাআলিমহুম আন্নাল্লাহা ক্বাদ ফারাদা আলাইহিম খামসা সালাওয়াতিন ফিল ইয়াউমি ওয়াল লাইলা, তাহলে তাদেরকে অবহিত করো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই তাদের উপরে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন, দিনে এবং রাত্রে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। এরপরে যদি তারা এটাও মেনে নেয়, তাহলে তাদেরকে বলো যে আল্লাহ তাআলা তোমাদের উপরে যাকাত ফরজ করেছেন, তোমাদের ধনীদের কাছ থেকে যাকাত নেওয়া হবে আর গরিবদেরকে সেটা বন্টন করা হবে। আল্লাহ রাসূল বলছেন, ইত্তাকুল্লাহ রাব্বাকুম, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াসাল্লু খামসাকুম, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, ওয়াসুমু শাহরাকুম, রমজানের সিয়াম পালন করো, ওয়াদ্দু যাকাত আমওয়ালিকুম, তোমাদের সম্পদের যাকাত দাও। সম্পদের যাকাত মানে আপনার সারা বছর আপনি আপনার সংসার পরিচালনা করার পরে যদি আপনার নিকটে 52.5, 7.5 ভরি স্বর্ণের সমপরিমাণ অর্থ অথবা 52.5 ভরি রূপার সমপরিমাণ অর্থ আপনার নিকটে জমা থাকে এক বছর পরে, এক বছর পরে আপনার বাড়িতে যদি 52.5 ভরি রূপার বর্তমান বাজার মূল্য অনুযায়ী আপনার 70 থেকে 75 হাজার টাকা দাম লাগতে পারে। আর আরেকটা হচ্ছে সোনা, দুইটা নিসাব, যে কোনো একটা আপনাকে ধরতেই হবে। যদি সোনাতে আপনার না হয় তাহলে আপনাকে রূপার নিসাব ধরে জাকাত দিতে হবে। তাহলে বছরের শেষে আপনার বাড়িতে 70 থেকে 80 হাজার টাকা থাকে, তাহলে শতকরা আয় টাকা হাজারে 25 টাকা আপনাকে জাকাত দিতেই হবে, আপনি বাধ্য। আপনাকে জাকাত দিতেই হবে, আপনি বাধ্য। যদি আপনি এই জাকাত না দেন, আপনি ভাবছেন আমি অনেক কষ্ট করে টাকা অর্জন করেছি, মানুষকে দিব, আমি তো গরিব হয়ে যাব, তাহলে সমস্ত টাকাগুলো কি হবে? হারাম হয়ে যাবে। এই যে আপনি আলুর তো জাকাত নেই, কিন্তু আলু করার পরে আপনি 2000 বস্তা আলু পেয়েছিলেন, আলু বিক্রি করার পরে আপনার মনে করেন 4 লক্ষ টাকা দাম লেগেছে, এই টাকার জাকাত দিতে হবে।
এই টাকার যাকাত না দিলে পরে আপনি পরিশুদ্ধ হতে পারবেন না, আপনার সম্পদ পরিশুদ্ধ হলো না। যাকাত দিলে পরে আপনার সম্পদ পরিশুদ্ধ হবে, পবিত্র হবে, সম্পদ বৃদ্ধি পাবে, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাসূল বলছেন। অতএব আপনাকে যাকাত দিতে হবে। যাকাত মানে আপনি অনেক কষ্ট করে এই রোদে পুড়ে পুড়ে 3 বিঘা মাটিতে ধান করেছেন, এই 3 বিঘা মাটিতে ধান করে অনেক কষ্ট করে অনেক টাকা পয়সা খরচ করে বাসায় নিয়ে এসেছেন। এরপরে এই যে ধান আপনি করেছেন, ধানটা যদি বৃষ্টির পানিতে হয় তাহলে 18 মণ 30 কেজি, কেজির মাপে 18 মণ 30 কেজি হলে পরে আপনাকে 2 মণ যাকাত দিতেই হবে, আপনি বাধ্য। যদি কিনা পানি হয় তাহলে 1 মণ দিতে হবে, দিতেই হবে। যদি আপনি না দেন আপনার এই সমস্ত খাবার হারাম হয়ে যাবে। তার নাম যাকাত, তার নাম যাকাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াদ্দু যাকাত আমওয়ালিকুম, তোমরা তোমাদের সম্পদের যাকাত প্রদান করবে। ওয়াতিউ যা আমরিকুম, আর যিনি তোমাদের নেতা, যিনি তোমাদের আমির, যিনি তোমাদের শাসক, যিনি তোমাদের ধর্মীয় নেতা, তার তোমরা আনুগত্য করবে। তাদখুলু জান্নাত রাব্বিকুম, তাহলেই তোমরা তোমাদের রবের জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। কয়টা লাগবে জান্নাতে যেতে? আমাদের রবের জান্নাতে যেতে চাইলে 5টা কাজ আপনাকে করতেই হবে। এক, সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করা। 2, 5 ওয়াক্ত সালাত আদায় করা। 3, রমজানের সিয়াম পালন করা। 4, আপনার সম্পদের যাকাত প্রদান করা। 5, আপনি যে রাষ্ট্রে বসবাস করছেন সেই রাষ্ট্রের শাসক অথবা আপনার ধর্মীয় যেই আপনার বড় বড় ওলামা রয়েছে তাদের আনুগত্য করতে হবে। তাহলে এই 5টা কাজ করলে পারে আপনি আল্লাহর জান্নাতে যেতে পারবেন। সুবহানাল্লাহ, একেবারে সহজ। এই 5টি কাজ আপনি করতে পারলে আপনার জন্য জান্নাতের দরজা খোলা হবে, নচেত আপনার জন্য জান্নাতের দরজা খোলা হবে না, আমার জন্য হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে তিনি বলছেন যে আলা ইন্না রাব্বাকুম ওয়াহিদুন ওয়া ইন্না আবাকুম ওয়াহিদুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার 1,24,000 সাহাবীদের সামনে ভাষণ দিচ্ছেন, হে আমার সাহাবীরা শুনে রাখো যে নিশ্চয় তোমাদের রব হচ্ছেন একজন আর তোমাদের পিতা হচ্ছেন একজন। লা ফাদলা লি আরবিয়িন আলা আজামিন, আরবি লোকদের উপরে, আরবি লোকদের অনারবি লোকের উপরে কোনো মর্যাদা নাই। যে ব্যক্তি সৌদি আরবে জন্মগ্রহণ করেছে, আপনি আমি বাংলাদেশে, আমার সাথে তার কোনো পার্থক্য, কোনো মর্যাদা নেই। কে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিদায় হজের ভাষণে যে একজন আরবি লোক একজন অনারবি লোকের উপরে তার কোনো মর্যাদা নাই। ওয়ালা আ'জামিয়ুন আলা আরাবিয়্যুন, আর একজন অনারবি লোকেরও আরবি লোকের উপরে কোনো মর্যাদা নাই। ওয়ালা আহমার আলা আসওয়াদ, ওয়ালা আসওয়াদ আলা আহমার, ফর্সা লোকের কালো লোকের উপরে কোনো মর্যাদা নাই, কালো লোকের উপরে ফর্সা লোকের কোনো মর্যাদা নাই। ইল্লা বিত্তাকওয়া, আল্লাহ ভীতি ছাড়া। একমাত্র মাধ্যম হচ্ছে আল্লাহর ভয়। আপনি কত সুন্দর, আপনি কোন দেশে জন্মগ্রহণ করেছেন, আপনার অর্থ সম্পদ কত রয়েছে, এগুলো মাপকাঠি নয়। এগুলো আপনার মর্যাদা বৃদ্ধি করবে না। মর্যাদা পেতে হলে পরে আল্লাহর ভয় অর্জন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা হুজুরাত 13 নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা। হে মানব সকল, সারা পৃথিবীর মানুষকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলছেন, হে মানব মণ্ডলী, নিশ্চয় আমি তোমাদেরকে একজন নারী এবং একজন পুরুষ থেকে সৃষ্টি করেছি। ওয়াজআলনাকুম শুউবাও ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, এবং তোমাদেরকে বিভিন্ন জাতিতে, বিভিন্ন গোত্রে, বিভিন্ন দেশে তোমাদেরকে বিভক্ত করেছি, যাতে করে তোমরা পরস্পরকে চিনতে পারো, পরস্পরের সাথে পরিচিতি লাভ করতে পারো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় আল্লাহর নিকটে ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ, আল্লাহর নিকটে ওই ব্যক্তি প্রিয় যে ব্যক্তি আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ। যার যত বেশি আল্লাহকে ভয়, আমি এখানে ইমাম সাহেব খুতবা দিচ্ছি আর আপনি একজন মুসল্লি, কিন্তু আমার থেকে আল্লাহর কাছে আপনার মর্যাদা বেশি হতে পারে যদি আপনি আমার থেকে আল্লাহকে বেশি ভয় করেন। যদি আপনি আমার থেকে বেশি ভয় করেন, তাহলে আল্লাহর নিকটে আপনার মর্যাদাই বেশি। আপনি এই সমাজের, এই দেশের একজন প্রধানমন্ত্রী, কিন্তু একজন ভ্যান চালক আপনার থেকে আল্লাহকে বেশি ভয় করে। একজন ভ্যান চালক, একজন মুচি, সে আল্লাহকে আপনার থেকে বেশি ভয় করে। একজন মেথর, সে আমার থেকে, ওই শাসকের থেকে আল্লাহকে বেশি ভয় করে। তাহলে আল্লাহর নিকটে ওই মুচির, ওই মেথরের দামই বেশি, তার মর্যাদা আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহ। অতএব তাকওয়া, আল্লাহর ভয় আপনাকে আমাকে অর্জন করতে হবে সর্বক্ষেত্রে। যেভাবে আপনি রমজান মাসে থেকেছেন, গোটা রমজানে যেভাবে আপনি সুদের সাথে জড়িত হননি, ঘুষের সাথে জড়িত হননি, জেনা ব্যভিচারের পথে পাও দেননি, মিথ্যা কথা বলেননি, হারাম কাজ যেভাবে করেননি, সারাটা বছর এখন আপনাকে ওইটাই বাস্তবায়ন করতে হবে। তবেই রমজান আপনার সার্থক, তবে আমার জন্য রমজান সার্থক। নচেত আপনি আমি কেউই সার্থকতা অবলম্বন, আপনার সার্থকতা হাসিল করতে পারবো না। সম্মানিত উপস্থিতি, এজন্য আমাদেরকে বেশি বেশি তাকওয়া অবলম্বনে কাজ করতে হবে। তাকওয়া কি করলে হবে? আপনাকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, বেশি বেশি জিকির আজকার করতে হবে, সালাত নিয়মিত পাঁচ ওয়াক্ত পড়তে হবে, দান সাদাকা করতে হবে, সত্য কথা বলতে হবে, পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করতে হবে। এরকম কাজগুলো যদি আপনারা নিয়মিত করতে থাকেন, তাহলে আপনাদের তাকওয়া, আল্লাহর ভয় আস্তে আস্তে বাড়তেই থাকবে। এবং যার যত বেশি ভয় হবে, আল্লাহকে যে যত বেশি ভয় করে জীবন পরিচালনা করবে, আল্লাহর নিকটে তার মর্যাদা তত বেশি। আসুন, আমরা রমজান মাস, একটি মাস সিয়াম সাধনা করলাম, অনেক কষ্ট স্বীকার করেছিলাম। এই কষ্টটা যেন আমরা ফল লাভ করতে পারি ইহকালীন জীবনে, পরকালীন জীবনে, তার জন্য আমরা আমাদের পরবর্তী জীবনে যেন, পরবর্তী সময়ে আমরা যেন এই তাকওয়ার পথ অবলম্বন করে আমরা ব্যক্তি আমাদের নিজেকে সংশোধন করি, আমার পরিবারকে সংশোধন করি, আমার সমাজকে সংশোধন করি। এই সংশোধনের মাধ্যমে আমরা আল্লাহর পথে ফিরে আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তার ভয় আমাদের ব্যক্তিগত জীবনে, সমাজ জীবনে, পারিবারিক জীবনে যেন আমরা বাস্তবায়ন করতে পারি, তিনি আমাদেরকে সেই তৌফিক দান করুক। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, রমজান পরবর্তী সময়ে আমাদের এই যে শাওয়াল মাস, এ মাসে একটি গুরুত্বপূর্ণ কাজ, সেটা হচ্ছে শাওয়াল মাসের সিয়াম পালন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তা মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহার।" যে ব্যক্তি রমজান মাসের এই গোটা মাস সিয়াম সাধনা করার পরে শাওয়াল মাসের ছয়টা সিয়াম পালন করে, সে যেন সারা বছরই সিয়াম পালন করবে। সুবহানাল্লাহ।